বাঁকুড়ায় বিজেপির বিক্ষোভে পুলিশের বাধা, উত্তেজনা চরমে। আজ বাঁকুড়া শহরে বিজেপির পক্ষ থেকে আয়োজিত বিক্ষোভ মিছিল ও ডেপুটেশন কর্মসূচিতে ব্যাপক উত্তেজনা দেখা দেয়। উপজাতি নেতা ও সাংসদ খগেন মুর্মুর উপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের নৃশংস হামলা এবং দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের প্রতিবাদে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি হিন্দু স্কুল ময়দান থেকে শুরু হয়ে বাঁকুড়া জেলা প্রশাসকের দপ্তরের উদ্দেশ্যে রওনা দেয়। মিছিলে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার একাধিক বিজেপির বিধায়ক, জেলা নেতৃত্ব এবং সাংগঠনিক দুটি জেলার সভাপতি। কিন্তু ডিএম অফিসে পৌঁছানোর আগেই পুলিশ ব্যারিকেড দিয়ে মিছিল আটকে দেয়। এরপরই ক্ষোভে ফেটে পড়েন বিজেপি কর্মীরা। পুলিশের ব্যারিকেড ঘিরে বিক্ষোভ শুরু হয়। বিজেপির অভিযোগ, প্রশাসন ও রাজ্য সরকার বিরোধী দলের গণতান্ত্রিক আন্দোলন দমন করতে চায়। পুলিশ ও তৃণমূলের যোগসাজশে বিজেপিকে রাস্তায় নামতে বাধা দেওয়া হচ্ছে। বিজেপি নেতৃত্ব হুঁশিয়ারি দিয়ে বলেন, এই দমন নীতির বিরুদ্ধে লড়াই চলবে, রাজ্যের অন্যায়ের বিরুদ্ধে প্রতিটি জেলায় আন্দোলন জারি থাকবে।
খুন করে ভয় দেখিয়ে বিজেপিকে রোকা যায়নি, যাবে না। খুন করে আক্রমণ করে বিজেপিকে রোকা যায়নি, যাবে না, যাবে না। বিজেপি রাজপথে মুখ্যমন্ত্রী হুঁশিয়ার, বিজেপি রাজপথে মুখ্যমন্ত্রী হুঁশিয়ার। ব্যর্থতার দায় নিয়ে অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে।
পুলিশ তুমি ছাড়া তৃণমূল, পুলিশ তুমি ছাড়া তৃণমূল। এক দাবি এক, এক দাবি এক, এক দাবি এক। উত্তরবঙ্গের সাংসদ খগেন মুর্মুর উপর আক্রমণ করা হলো।
মমতার পদত্যাগ,
অপদার্থ মুখ্যমন্ত্রী তোমার জানাই ঠিক ঠিক ঠিক
মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ।
অপদার্থ মুখ্যমন্ত্রী তোমার জানাই ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক।
ভয় দেখিয়ে পুলিশ দেখিয়ে বিজেপিকে রোকা যায় না, যাবে না, বিজেপির গণপুলিশের বিজেপি বিজেপি
যায় না, যাবে না। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এক দাবি এক,
মমতার পদত্যাগ,
দফা এক দাবি এক,
মমতার পদত্যাগ।
বিজেপি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপির গণপুলিশের
যোগ দিন, যোগ দিন।
দফা এক দাবি এক।
মমতার পদত্যাগ।
ধন্যবাদ।
আমাদের দীর্ঘ অতিক্রান্ত করে ভারতীয় জনতা পার্টির জাতীয়তাবাদী জেলার কর্মী বন্ধুরা আমাদের এই ডেপুটেশন কর্মসূচিতে যোগ দিয়েছেন। তাদেরকে প্রত্যেককে আমরা জাতীয়তাবাদী অভিনন্দন এবং ভালোবাসা জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাঁকুড়া জেলার সভাপতি সম্মানীয় ভাই প্রসেনজিৎ চ্যাটার্জি এবং বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় সুজিত গোষ্ঠী মহোদয়। তৎসহ আমাদের পূর্বতন মন্ত্রী সাংসদ সম্মানীয় সুভাষ সরকার মহোদয় এবং জেলার সমস্ত জেলা পদাধিকারী, মন্ডল সভাপতি, মন্ডল পদাধিকারী, শক্তি কেন্দ্র প্রমুখ, বুথ সভাপতি।
মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ।
প্রশাসন তোমায় জানাই ঠিক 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 কাজ। আরে ভয় দেখিয়ে পুলিশ দেখিয়ে বিজেপিকে ভারত মাতা কি, রোহিঙ্গা হটাও, রোহিঙ্গা হটাও, রোহিঙ্গা হটাও। আমরা কি জন্য এখানে সমবেত হয়েছি আপনারা জানেন। আমাদের ভারতবর্ষের গণতন্ত্রের স্বার্থে দুধের গায়ে বড় পরিচয় দেন সেই রোহিঙ্গাদের লেলি দিয়ে, উস্কি দিয়ে উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, পশ্চিমবঙ্গ বিধানসভার মুখ্য সচেতক আমার।
মমতার পদত্যাগ, মমতার পদত্যাগ।
সরকার, সরকার। পুলিশ তুমি পুলিশ তুমি ছাড়ো।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
যেভাবে পশ্চিমবাংলায় দিকে দিকে আজকে মা বোনেদের একের পর এক উপর্যুপরি ধর্ষণ, একাধিকভাবে ধর্ষণ, তারই পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন বাংলার দিকে দিকে হয়েছে। আরজিকর, Kasba college, I Q city Durgapur, Malda, Murshidabad, Sandeshkhali, Bogtui থেকে শুরু করে দিকে দিকে খালি ধর্ষণ, ধর্ষণ, ধর্ষণ। কার দ্বারা হচ্ছে? এই তৃণমূল আশ্রিত দিদির দুধের গায়ে যারা পূর্ব বাংলা, পাকিস্তান থেকে আজকে বিনা অনুমতিতে এই বাংলায় প্রবেশ করেছে, তাদেরকে ভোটের স্বার্থে কাজে লাগিয়ে আজকে এই ঘটনা ঘটাচ্ছে। তার জন্যই আমরা বিজেপির পক্ষ থেকে রাস্তায় নেমেছি, ডেপুটেশন দিতে নেমেছি।
আপনার দাবি না মানা হলে কি করবেন?
বৃহত্তর আন্দোলনে যাব। মাননীয় শুনে রাখুন, আপনি যে লেজে আগুন লাগিয়েছেন সেই আগুন আপনাকেই নেভাতে হবে। আপনার বিধায়ক সাংসদরা বলছে যে প্রকৃত ভোটার যদি বাদ চলে যায়, বিজেপির নেতা মন্ত্রীদের বাড়ি থেকে বেরোতে দেবো না। আরে দিদি, মূর্খের স্বর্গে বাস করছেন আপনি, ভালো করে লেখাপড়াটা শিখুন, আপনি নির্বাচন কমিশনারের নির্দেশটা মানুন। আমরা চাই প্রকৃত ভোটার যাতে একটিও বাদ না যায়। আর যত রোহিঙ্গা ভোটার, যত দুধল গায়ে ভোটার, যাদের এক ইঞ্চি জমি নেই এখানে, তাদেরকে পিছন থেকে লাথি মেরে সরাতে হবে, এটাই আমরা চাই। আসুন, আমাদের সাথে আসুন। প্রকৃত ভোটার গণতন্ত্র নিয়ে এখানে ভোট দেখ। আর যারা রোহিঙ্গা, আপনারা আওয়াজ তুলুন। কেন বলছে না যে ভুয়ো ভোটার বাদ দিতে হবে? আপনাদের ক্ষমতা নেই, সৎ সাহস নেই। তার কারণ তাদের দ্বারাই আপনি আজকে জয়ী হয়ে বড় বড় চিৎকার করছেন।
আদিবাসী সাংসদ আমাদের খগেন মুর্মুর ওপর রাজ্য সরকারের মদতে তৃণমূলের গুন্ডারা যেভাবে হামলা করেছে, তার প্রতিবাদে পুরো রাজ্য জুড়ে একেবারে প্রশাসনকে বিপর্যস্ত করে দেবো। প্রত্যেকটি জেলায় আজকে এই ডেপুটেশন হচ্ছে। আমরা এই বিষয়টা মোটেই ছেড়ে কথা বলবো না। তার কারণ এই আদিবাসী বিরোধী এই সরকারকে যতক্ষণ না উৎখাত হচ্ছে আমরা ছাড়ব না।
হ্যাঁ, দুর্গাপুরের ঘটনায় কি বলবেন?
দুর্গাপুরের ঘটনা তো অত্যন্ত মর্মান্তিক। আমরা বারবার বলেছি যে প্রশাসন বলে কোনো বস্তু নেই, মানুষের কোনো ভয় ডর বলতে কিচ্ছু নেই, কাজেই সেই কারণে হয়েছে। আর দেখেছেন তো, দুধেল গাই বলে যাদের সম্বোধন করেন তারাই সমস্ত অপরাধী। আর সেই সমস্ত অপরাধীদের একেবারে ছাড়া ছুট দিয়ে রেখেছেন, তারা যা খুশি অপরাধ করবেন, তাদের বিষয়ে কোনো কিছু হবে না।